আমিরাতে মন্দির উদ্বোধনের ঘটনার সাথে ভয়াবহ বন্যার মিল খোঁজার চেষ্টা করছেন নেটিজেনরা। অনেকের দাবি, পবিত্র ভূমিতে মন্দির উদ্বোধনের কারণেই আরব ভূমিতে আল্লাহর গজব নেমে এসেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে আমিরাতে প্রথমবারের মতো নির্মিত হিন্দু মন্দির বা BAPS Hindu মন্দিরের উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারি সূত্র মতে 2015 সালে মন্দিরটি নির্মাণে আবুধাবির রাজপুত্র ও সংযুক্ত আরব আমিরাতের সশস্ত্র বাহিনীর deputy supreme commander Sheikh Mohammed bin Zayed Al Nahyan 13.5 acre জমি দান করেছেন। 2019 সালে মন্দিরের জন্য আরও 13.5 একর জমি উপহার হিসেবে দেয় আমিরাত সরকার। মন্দিরটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2019 সালের এপ্রিলে আর নির্মাণ কাজ শুরু হয় ডিসেম্বরে। এটি নির্মাণে প্রায় 400 মিলিয়ন দিরহাম খরচ হয়েছে। অপরদিকে যে ভারী বৃষ্টি আমিরাত দেখেছে তা গত 75 বছরের রেকর্ড বলে উল্লেখ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। স্মরণকালের রেকর্ড বৃষ্টিপাতে নজিরবিহীন বন্যা দেখা দেয় দুবাই শহরে। বন্ধ হয়ে যায় বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। 24 ঘন্টার অস্বাভাবিক বৃষ্টিতে এমন রেকর্ড বন্যার পর মন্দির উদ্বোধনের কারণে নেমে আসা গজবের বিষয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে। গত মঙ্গলবার শুরু হওয়া এই বৃষ্টিপাত কতটা অস্বাভাবিক ছিল এবং এ ধরনের ভারী বর্ষণের কারণ কী ছিল সে বিষয়ে ধারণা পাওয়ার চেষ্টা চালাচ্ছে সংশ্লিষ্টরা।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।